রাশিয়ার মূল ভূখণ্ডে পশ্চিমা অস্ত্র ব্যবহারে ইউক্রেনের উপর নিষেধাজ্ঞা তুলে নেয়ার আহ্বান জানিয়েছেন নেটোর সেক্রেটারি জেনারেল jens stoltenberg. Check রিপাবলিকের রাজধানী প্রাগে নেটো রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে তিনি বলেন, রাশিয়ার আগ্রাসন প্রতিরোধে সফল হতে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইউক্রেন পাল্টা হামলা চালানোর অধিকার রাখে। এদিকে Secretary of State Antony Blinken জানিয়েছেন, পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালাতে বাইডেন প্রশাসন উৎসাহ দেবে না। নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে ইউক্রেনকে সেই সিদ্ধান্ত নিতে হবে।
চেক রিপাবলিকের রাজধানী প্রাগে নেটো সদস্যভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে প্রাধান্য পেয়েছে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধের জন্য ইউক্রেনকে দেয়া অস্ত্র সহায়তার বিষয়টি। পশ্চিমা দেশগুলো থেকে বিপুল পরিমাণ অস্ত্র পেয়েও রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের সুবিধা করতে না পারার জন্য একটি শর্তকে দায়ী করা হচ্ছে। শর্ত অনুযায়ী ইউক্রেন পশ্চিমা অস্ত্র শুধু নিজেদের এলাকায় ব্যবহার করতে পারবে, রাশিয়ার মূল ভূখণ্ডে সেই অস্ত্র ব্যবহার করা যাবে না।
I believe that the time has come to consider some of these restrictions.
এ কারণেই ইউক্রেনের উপর সেই শর্ত তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন নেটোর secretary general Jens Stoltenberg.
Russia invaded another country, invaded Ukraine.
Stoltenberg বলেন, অন্যায় আগ্রাসন অব্যাহত রাখায় আন্তর্জাতিক আইন অনুযায়ী নিজেদের রক্ষা করার স্বার্থে রাশিয়ার সামরিক স্থাপনা লক্ষ্য করে পাল্টা হামলা চালানোর অধিকার ইউক্রেনের রয়েছে।
And the right for self-defense includes also
রুশ ভূখণ্ডে পশ্চিমা অস্ত্র ব্যবহারে ছাড় দেওয়ার এই আহ্বানে এরই মধ্যে সমর্থনের ইঙ্গিত দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মেক্রো এবং জার্মানির chancellor Olaf Scholz. Secretary of State Antony Blinken বুধবার মলদোভায় এক সংবাদ সম্মেলনে বলেন, বাইডেন প্রশাসন ইউক্রেনের বাইরে কোনো লক্ষ্যবস্তুর উপর তাদের অস্ত্র ব্যবহারে সহায়তা বা উৎসাহ দেয়নি, তবে নিজস্ব প্রতিরক্ষার স্বার্থে ইউক্রেনকেই সেই সিদ্ধান্ত নিতে হবে। ব্লিংকেন আরও বলেন, রাশিয়ার হামলার পর যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি অনুযায়ী আমেরিকা ধাপে ধাপে ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে এসেছে। তিনি জানান, রাশিয়ার পদক্ষেপের ওপরও সেই সহায়তা নির্ভর করছে।
We haven't encouraged or enabled strikes outside of Ukraine.
এদিকে ইউক্রেনকে সহায়তায় নেটোর এই বাড়তি পদক্ষেপ সম্পর্কে সতর্ক করেছে রাশিয়া। দেশটির ভূখণ্ডে পশ্চিমা অস্ত্র ব্যবহারে ছাড়পত্র, F-16 যুদ্ধবিমান হস্তান্তর এবং নেটোর পক্ষ থেকে সরাসরি অস্ত্র সরবরাহের মতো পদক্ষেপের ফলে যুদ্ধের আশঙ্কা বাড়ছে বলে সাবধান করেছে Moscow. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।